হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই কদিন তোমরা আমার ব্লগ দেখেছো, আমরা দুজনেই ছিলাম দেশের বাড়িতে ঝাড়গ্রাম। তো দুজনের ব্লগ কত আর দেখবে বলো, তাই আজকে অনেক দিনের পরে সবাই একসঙ্গে হয়েছি, তাও আর বোনকে বাদে। বোন আছে বোনের বাড়িতে, আর আমরা আছি সবাই মিলে ঝাড়গ্রামে সপরিবারে সবাই একসঙ্গে অনেক দিনের পরে খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, জমিয়ে আড্ডা মারা হবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করি, আর তোমরাও আমার ব্লগটা দেখতে থাকো।
মেরে দিবেন তো ঠাস করে একটা, মারতে পারেননি, লাঠি এনে দেবো।
দাও।
স্কুলে পড়া সব করে নে, ছুটির পড়া যেগুলো আছে মন দিয়ে পড় না একটু। কেন এরকম করছিস বলতো? কথা বলে কথা শুনে নি একটা। এবার কিন্তু লাঠি এনে দেবো শিবম দাদাদের বাঁশ ঝাড় থেকে আমি। কথা বললে কথা একটা শুনে নি, সবসময় বদমাশের বদমাশ।
তারপরে কি হলো? কালেকটিভ হয়ে গেল নাকি?
ও
এন
তো এখানে বাবা যখন পড়াচ্ছে পড়াক, আর আমি আমার কাজটা করে নিই।
কমন নাউন,
তো আমার মানে শ্বশুরমশাই আগে প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, তো এখন বাবা রিটায়ার হয়ে গেছে, আর এখন তার নাতিকে নিয়ে এখন পড়াচ্ছে।
এটা এক জাতীয় প্রাণী, এক জাতীয় প্রাণী বা বস্তু,
আর তিশানবাবু এত বদমাশ জানো তো, আমার ছেলে হচ্ছে বাবার কাছে পড়তেই চায় না।
এক জাতীয় প্রাণী বা বস্তু নির্দিষ্ট দেখ
আবার আমার ছেলে আবার বাবাকে বলে কি, তুমি পড়াতে জানো না, তুমি কিছু জানো না, এরকম বলে। ভাবতে পেরেছো?
নির্দিষ্ট লেখ, আমি বলে যাচ্ছি তুই লিখবি তো।
বাবা যেহেতু মাস্টার, মাস্টারকেই বলে, আবার তুমি জানো না।
নির্দিষ্ট আর কি না বুঝিয়ে
বিশেষ করে মা জানবে, মা হচ্ছে আর তিশান বাবুর কাছে থাকে, তো মা কি বলে আমার বেটা বাবাকে
হাট, তুমি কিছু জানো না, তুমি কিছু জানো না, আমি জানি। আবার বলে কি তুমি কিচ্ছু জানো না। আর তোমার বাবা বলে কি, বাবা আমি কিছু জানি না। বলে আমি কত ছেলেকে মানুষ করে দিলাম, আমার ছেলেরা মেয়েরা বলে টিচার হয়েছে, তারপরে মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, তারপরে বলে কত জায়গায় কত চাকরি করছে আমার ছেলের মেয়েরা।
এইরকম করে,
তুই কি বলিস যে আমি কিছু জানি না?
কিছু জানে ও পড়তে চায় না, প্রচুর দুষ্টু।
তোমার বাবার ধীতপুরে ওই যে নদীর ধারে একটা ছেলেকে পড়, ও এখন না, ও এখন হাই স্কুলের টিচার হয়ে গেছে। ওকেও তো ভালোভাবে সেবারে যেতে তোমার বাবাকে প্রণাম করছে, বলছে স্যার আমি এখন হাই স্কুলের টিচার। বলে শুনেও আমি আনন্দ পেলাম রে। কত ছেলে মেয়ে তোমার বাবার কাছে মানুষ হয়েছে, কত কত, মানে তোমার বাবার মতন এতদিন মাস্টারি কেউ করেনি, টানা ছত্রিশ বছর শিক্ষকতা করেছে।
আর বাবা হচ্ছে চাকরি পেতেই বিয়ে করেছে। হুম,
চব্বিশ বছর বয়সে চাকরি পেয়েছে, ছত্রিশ বছর চাকরি করলো। আর এরকম মনে হয় কোনো মাস্টার এত বছর চাকরি করেনি।
মা মাদের এই বৈশাখ মাসে উনত্রিশ তারিখে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ, বৈশাখ মাসের উনত্রিশ তারিখ।
আজকে আজকে তাহলে আজকে কত তারিখ? উনত্রিশ না?
আজকে তাহলে মা আর বাবার বিবাহ বার্ষিকী, চিকেন নিয়ে আসো। তো আমাদের বাড়িতে কম বেশি সবাই শিক্ষিত, ত্রিশানকে সবাই পড়াতে পারবে, কিন্তু ত্রিশান কারো কাছে পড়তেই চায় না, এত বদমাশি করতে থাকে। একটু আগেই তো তোমাদেরকে দেখালাম বাবার কাছে কেমন অঙ্গি ভঙ্গি করছে, পড়তেই চায় না। তাই আমি ওকে আলাদা করে টিউশনের মাস্টার দিয়েছি, যাতে ত্রিশান টিউশনের মাস্টার কাছে পড়ে। কিন্তু টিউশনের মাস্টার কাছে এমনিতে পড়াশোনা ভালোই করে। তো কেন জানো তো এত বদমাশি করে? আমার ছেলে দু হাজার একুশ সালে কোভিড হয়েছিল। কোভিড হওয়ার পরে এখানে ওখানে ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার দেখানোর পরে ছেলেকে তো ভালো করতেই পারিনি। ভালো না করার পরে আমরা নিয়ে গেলাম শেষমেশে চেন্নাই। চেন্নাই ওখানে ভালো করে নিয়ে এলাম ছেলেকে। ভালো করে নিয়ে আসার পরে ওইখানে ম্যাম বলল যে ছেলের উপরে কোনো খারাপ প্রভাব না যেমন পড়ে, ছেলেকে মেন্টালি টর্চার না যেমন করা হয়, মানে ওকে ভালোভাবে রাখতে হবে। মানে এক বছর যে ভুগেছি, যেমন একটু গায়ে টুসকি লাগলেও মনে হয় যেমন চোখের দিকে যদি ত্রিশানের জল পড়ে না, সে পুরোনো দিনের কথা মনে পড়ে। তাই ওকে বকাঝকা আর করা হয় না। আর সেই সুযোগটা নিয়েছে ত্রিশান। মানে ত্রিশান হচ্ছে কারো কাছে পড়বেই না।
Happy Mother's Day.
Thank you. মানে আছে। কে বললো? হ্যাঁ হ্যাঁ বেটা, কে বললো? জানো
বাবা বললো।
কে কিনে দিয়েছে টুপিটা?
হুম, আন্টি।
আন্টি। আন্টির কাছে পয়সা কোথায় এসেছে?
থামকে।
কি কি দেখি বাজার করে নিয়ে এসছো? বাজারে কিনলি নাকি ফুলটা বেটা? বাজার কিনেছো?
হুম।
এই পাশটা কুচিটা এ পাশ এ পাশেও ধরছিল, এ পাশটায় কিছু হয়নি।
সব বিড়ালটাকে
এই পাশটা
মশা লাগছে, মশা।
কি অবস্থা, প্রতিমাকে বিড়াল আঁচড় দিয়েছে, এবারে আমাকে হসপিটালে যেতে হবে। কি অবস্থা।
বিড়ালের ডাক্তারের কাছে যেতে হবে।
চলো চলো তাড়াতাড়ি হসপিটাল যাই চলো, মা এলে রান্না করবে।
চ চ
রেডি হয়েছো তুমি?
হুম,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আজকে আবার আউটডোর তো বন্ধ রবিবার, আমাকে যেতেই হবে ইয়েতে, এমার্জেন্সিতে দেখাতে হবে। চলো তাড়াতাড়ি আসো।
দাঁড়াও, আধার কার্ডটা নেই। টুকে স্নান করাতে গেছে, আমি বলি কিটা শব্দ হলো, থালা বাসনের আওয়াজ। তো আমিও ছুটে যাচ্ছি এই দিক থেকে, মানে ঘরের দিকে আসছে, আর বিড়ালটাও নিজেকে বাঁচানোর জন্য বাইরের দিকে ছুটে যাচ্ছে। তখনই হচ্ছে গিয়ে আমাকে আঁচড় দিয়ে লাফ দিয়ে আমার গায়ে উঠে গেছে।
এবারে নাও, এবার দুপুরবেলায় রান্না বান্না, মা আর কিট্টুর মা ওরা এখনো বাজার থেকে আসেনি, সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমাকে ওকে নিয়ে যেতে হবে হসপিটালে।
আর বলছে ইঞ্জেকশন নেবো না, না নিলে হয়, ইঞ্জেকশন নিতেই হবে। মানুষের বিপদের শেষ নেই। দেখো এক্ষুনি ভালো ছিল, কি হয়ে গেল। চলো হসপিটাল। এই যে টিটনাসটা দিয়েছে, এরপরে আবার নাম ডাকবে। তো এই যে হসপিটালে এসেছি, লাগলো খুব।
না, ভয় লাগছিল। তো আমার প্রথমে একটা ইঞ্জেকশন হয়েছে, সেটা হচ্ছে টিটেনাস। তারপরে আবার আজকে একটা দেবে এক্ষুনি। তো এই যে দিয়ে দিয়েছে ডেট, কবে কবে আসতে হবে, তিন দিন, সাত দিন, আবার আঠাশ দিন পরে।
টোটাল চারটা,
একটা, দুটো, তিনটে, চারটা।
আজকে একটা হয়ে যাবে, তারপর তিন দিন পরে, সাত দিন পরে, আবার আঠাশ দিন পরে।
হুম, ডেট দিয়ে দিয়েছে বারো, আর বারোটা তো হয়ে গেল আজকে, পনেরো, উনিশ, নয়, ছয়, দু হাজার চব্বিশ। আর মানে আরেকটা আছে, সেটা হচ্ছে অনেক দিন, এ পরের মাসে। তো চলো এবারে বাড়ি যাই। মানে দু হাতে দিয়েছে, একটা টিটেনাস দিয়েছে, আবার আজকেরটা আজকে দিল। ভাবছিলাম বাপের বাড়ি যাবো, আর যাওয়া হলো না।
তিন দিন পরে আসে না একটা।
হুম, আমি যে হসপিটালে গেছিলাম, কি করব, স্নান করব মা?
হ্যাঁ, স্নান করো না, হসপিটালে গেলে তো কাপড় চোপড় ধুতে হবে না।
হুম,
স্নান নাই করো, কাপড় তুমি তো সকালে স্নান করেছো, তাহলে কাপড় ধুয়ে নাও এখন, হাত পা ধুয়ে সাবান দিয়ে ধুয়ে নাও, দিয়ে কাপড় চোপড় ধুয়ে নাও।
হ্যাঁ। তো আজকে হচ্ছে মা বাবার বিবাহ বার্ষিকী, তাই মা হচ্ছে নিজে আজকে চিকেন নিয়ে এসছে আর কাতলা মাছের মাথা নিয়ে এসছে।
হুম।
এখন এগুলো কিছুই হয়নি। আমি ওই সবজিটা কাটতেছিলাম, দিয়ে তো এইরকম হয়ে গেল, আর কি করব। আর এই যে এনাকে নাকি প্রচন্ড খিদে পেয়েছে, তাই এখানে বসে আছে। বলছি তোমাকে স্নান করতে হয়নি, আগে রান্না হোক তারপর তুমি স্নান করবে, কারণ ও স্নান করলে আগে খেতে চাইবে, আগে ভাত দাও। যার যেটা অভ্যাস।
আমাকেও স্নান করলেই খিদে পায় সঙ্গে সঙ্গে, তখন যা মানে কি যা হোক দুটো খেয়ে নিলে তখন শান্তি।
তো সারাদিন খুব আনন্দেই ছিলাম যে আজকে মা বাবার বিবাহ বার্ষিকী। তো কোনোদিন সেভাবে পালন করা হয়নি, ভাবছিলাম এবারটা মা বাবার পালন করব, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। বিড়ালটা আঁচড় দেওয়ার পর থেকে যেন সব কিছু এক নিমেষে উলট পালট হয়ে গেল। তো যাই হোক, আর কি করব বলো, এটা কিন্তু হওয়ার ছিল। তো তোমাদের দাদা বলছিল যে কোনো একটা জ্যোতিষীর কাছকে যাব, গিয়ে হচ্ছে বাড়ির সব কিছু বলবো, কারণ আমাদের জানো তো আমাদের বাড়িতে একটার পর একটা কিছু না কিছু লেগেই আছে সে দু হাজার একুশ থেকেই।
প্রথমে আমি হলাম, তারপরে আমার ছেলে, তারপরে তোমাদের দাদা, এবারে বাবার শরীর খারাপ। তো মোটামুটি টুকটাক এটা সেটা লেগেই আছে। বাচ্চার শরীর খারাপ হবে মানছি, কিন্তু দেখো বড়দেরও যে হচ্ছে এটা তো ফেলে দেওয়ার নয়, তাই না? তো তোমাদের দাদা বলছিল যে কোনো একটা জ্যোতিষীর কাছে যাবে, কেন আমাদের ঘরে এই রকমটা লেগেই আছে, তো ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। জানি না হয়তো আজকে ব্লগটা ভালো হয়নি, বুঝতে পারছি, কিছু করার।